বন্ধুরা, ঠান্ডার সময় এরকম গরম গরম ধোঁয়াটা ফ্রাইরাইস কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করো। আর সাথে যদি থাকে চিলি চিকেন। বাট আজকে তো আমাদের নিরামিষ।
বন্ধুরা, শীতকাল আর এরকম পিঠে পায়েস না খেলে কি শীতকালটা জমে? তাই জন্য আজকে বানিয়ে নিলাম পাটিসাপটা। আর পাটিসাপটা খেতে কম বেশি আমাদের বাড়ির সবাই ভালোবাসে। তো চলো এখন কিভাবে পাটিসাপটাটা বানাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আর তা বাদে আজকে
রাতের ডিনারের জন্য আজকে বানিয়ে নেব ফ্রাইরাইস আর চিলি পনির।
তো
বন্ধুরা, আজকে যেহেতু খাবো পাটিসাপটা পিঠে, তাই জন্য দেখতেই পেলে এখানে আমার শাশুড়ি মা বাটিতে গুলে দিয়েছে একটুখানি ময়দা আর সাথে একটু চিনি দিয়েছি। এবারে মাঝে মাঝে একটু জল দেবো আর সুন্দর করে ব্যাটারটা গুলে নেবো। তো ব্যাটার এখন গোলা হয়ে গেছে, এবার একটু একটু করে কড়াইয়ে দেবো আর আর মাঝখানে দিয়ে দেবো ওই নারকেলের যে পুরটা আমি আগে থেকে রেডি করে রেখেছি সেই পুরটা। তারপর এরকম সুন্দর করে ভাজ করে তুলে নেব। অনেকে কিন্তু বন্ধুরা মাখা সন্দেশ দিয়ে করে, যদিও আমিও একদিন বাড়িতে বানিয়েছিলাম মাখা সন্দেশ, কিন্তু সেটা আর ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তোমরা কারা কারা মাখা সন্দেশ দিয়ে খেতে পছন্দ করো আর কারা কারা নারকেলের পুর ভরে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। তবে যাই বলো বন্ধুরা, মাখা সন্দেশের কাছে কিন্তু এই নারকেলের পুর ভরা হার মেনে যায়। আমার তো যেন এই নারকেলের পুর ভরাই বেশি ভালো লাগে পাটিসাপটার স্বাদটা। আর বন্ধুরা, এই নারকেলের পুরটা রেডি করার জন্য আমি আগে থেকে গুড় দিয়ে কাঁচা নারকেলটা সুন্দর করে মাখিয়ে রেখেছিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে এলাচ দিয়ে নারকেলটা দিয়ে দিয়েছি। তারপরে বেশ শুকনো শুকনো হয়ে গেলে আমি নামিয়ে নিয়েছি। আর এই জানো তো বন্ধুরা, এই নারকেলের পুরটা খেতে কিন্তু সেই স্বাদ হয়েছে, পুরো মনে হচ্ছে নারকেল নাড়ু। আর এদিকে দেখতেই পাচ্ছ হাঁড়িতে বসিয়ে দিয়েছি, ওই যে বললাম ফ্রাইরাইস বানাবো সেই ফ্রাইড রাইসের চালটা। তো এখানে দেখতেই পাচ্ছ ধুয়ে খুব সুন্দর করে গোটা গরম মশলা আর একটু লবণ দিয়ে আর দিয়েছি একটু তেল, সব কিছু দিয়ে আমি এখন বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইসটা। একদিকে হচ্ছে ফ্রাইড রাইসের ভাতটাও হয়ে যাচ্ছে আর এদিকে আমার পিঠেটাও হয়ে যাচ্ছে। তো এটা ভেবো না যে পাটিসাপটা দিয়ে ফ্রাইরাইস খাবো, একেবারেই নয়। আগে থেকে আমি দুপুরবেলা বানিয়ে রেখেছিলাম পনির, মানে চিলি পনির বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে আজকে খাবো ফ্রাইড রাইসটা। তো একটু একটু বারবার দেখতে হচ্ছে, কারণ এই রাইসটা তো বেশি সিদ্ধ তাহলে গলে যাবে, ওই জন্য বারবার দেখতে হচ্ছে।
ভাত
আর এদিকে যেহেতু সন্ধে হয়ে গেছে, তোমাদের দাদাভাইও ফিরে গেছে। তো চলো আজকের ব্লগটা তোমরা এনজয় করতে থাকো। একটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা তোমরা প্লিজ একটু পুরো ব্লগটা দেখো, কেউ টেনে টেনে দেখো না, একদম ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে সকাল থেকে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আশা করি অনেকেই বুঝতে পারছো। আমি ইভিনিং থেকে ব্লগটা শুরু করেছি আর এখন আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি যোগা যোগা ক্লাস শুরু অ্যাকচুয়ালি বন্ধুরা আমার অনেক বন্ধুরাই তোমরা বলছো দিদিভাই তুমি একটু মোটা হয়ে যাচ্ছ মোটা হয়ে যাচ্ছ।
করেছি।
আর সত্যি কথা বলতে রোগা মোটার জন্য নয়, নিজেকে ফিট রাখতে, ফিটনেসটা ঠিকঠাক রাখতে আমাদের কিন্তু সকলের প্রয়োজন একবার করে সারাদিনে অন্তত নিজের শরীরচর্চা করা, সেটা ডান্সের মাধ্যমে হোক, সেটা যোগার মাধ্যমে হোক বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। তো আমি এখন ঠিক করে নিয়েছি যে কোনো একটা টাইম আমি আমার নিজের জন্য নিজের শরীরচর্চা, কিন্তু বন্ধুরা এই এক্সারসাইজগুলো তোমরাও চর্চা করতে পারো।
তো তোমরাও কিন্তু
আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর যারা যারা চ্যানেলে নতুন দর্শক আছো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা।
বন্ধুরা দেখতেই পাচ্ছ
আমি এখন যোগা, মানে আমার ঘরের মধ্যে যোগা ক্লাস, আমি একটা টাইম করে নিয়েছি যেটা সাড়ে আটটা থেকে নটা আমার যোগা টাইম। তো এখন দেখতেই পেলে তোমরা সমস্ত রকমের যোগা কমপ্লিট করে ফেলেছি আর পুরো হাঁপিয়ে গেছি।